সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানাচ্ছি। এখন হলো সকালবেলা। তো আমার বাসাটা আপনাকে দেখাই নাই, আমার বাসাটা একটু দেখাই। নতুন বাসা। আমি আছি আমার বারান্দায়, দুইটা বারান্দা আমাদের। আমি আছি হলো, আমি যে রুমে থাকি ওই রুমের বারান্দা। তো আপনাদেরকে বাইরের সাইডটা দেখাই। এই হলো আমার এই, এটা হলো কোন দিক? এটা হলো পশ্চিম সাইড, পশ্চিম সাইডের রুম। এই যে বারান্দা, বারান্দাটা বড় আছে মোটামুটি। আর বারান্দা দেখামু কি জামা কাপড় শুকিয়ে দিয়ে রাখছে তো। এই যেখানে আমার গাছ আছে, এটা হলো এই গ্যাসের ট্যাবলেট খাওয়া আর কি, গ্যাসের ট্যাবলেট এর বিকল্প। এই পাতাটা যদি চিবিয়ে খান আপনার গ্যাস হলে চলে যাবে। এটাকে বলে হলো পাথর চুনি গাছ। এটা মানে গ্যাসের ট্যাবলেট না খাওয়ার জন্য এটা বোনা হয়েছে। গ্যাসের ট্যাবলেট কম খাওয়া হয়, এটাই খাই বেশি যদি গ্যাস হয় আর কি। আর এইখানে একটা টব আছে, টবের মধ্যে একটা পেঁপে গাছ, এটা উনার ছিল টবটা। এটার মধ্যে আমি লাগাইছিল যে পেঁয়াজ গাছ, দেখেন কি সুন্দর হয়েছে। আর এই সাইডটা তো পুরো খোলা, এই যে রাস্তা, ওই এইদিকে আবার একটা বাসা আছে। এটা হলো এই সোসাইটিতে ঢোকারই বড় বড় বিল্ডিং, খালি মানে এই নাই, মানে প্রকৃতি নাই এখানে, এটাই প্রকৃতি ঢাকা শহরের। তবুও গাছ আছে এই যে, যাই হোক, এই যে সারা আছে এখানে। সারা খাইছ সকালবেলায়?
হ্যাঁ বাবা, মানে ওই যে একটা তাল গাছ না নাকি ডাব গাছ, ওই যে ডাব গাছ না, যখনই
গুড। হ্যাঁ, কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, ডাব গাছ না, ওটা নারকেল গাছ।
নারকেল গাছ, যখন যখনই
এই গাদা, ডাব গাছ আর নারকেল গাছ তো একই।
আর সে না, যখন একটা নিচ থেকে একজন লোকের বিড়ালকে খাবার দিত, মাছ দিত, যখনই ওই এক সবগুলা কাক হয়েছে, ওই সবগুলা কাক হয়েছে ডাব গাছে আহে,
হ্যাঁ, যাই হোক, তোমার কথা কথা শেষ হয়েছে? শেষ হলে না হলে কোথায় থাকো, আমি যাই গে।
সবগুলা পাখি ডাব।
কোথায় থাকো? এই হলো আমার রুম, একটা কম্পিউটার, একটা ল্যাপটপ। এই যে এই যে একটা বিচ্ছু বাহিনী সারাদিন এই যে এখান দিয়ে হাইটে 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 ওইখান দিয়ে যায়, ওটার উপরে যায়, মানে সে হলো একটা বিড়াল।
না বিড়াল ট্রেনিং,
ট্রেনিং মানে?
মানে ট্রেনিং করতেছে।
ও আচ্ছা, লাইট দিয়ে দিই তাহলে রুমটা একটু ভালো দেখা যাবে,
বাহ,
পরিষ্কার। এই রুমে সোফা আছে, একটা ডিভাইন আছে, আর একটা একটা বেয়াদব আছে। হ্যাঁ, এটা চরম বেয়াদব।
এই যে দেখা, এই যে এটা হলো দাদা।
এই যে এই যে এটা হলো সাদা বেয়াদব, আর এটা হলো দাঁত ছাড়া বেয়াদব। জিন্সের প্যান্ট পরে ঘুমায়, বাবারে বাবা।
বাবা বাবা সারাই যে তারপর বেদব।
হ্যাঁ, হ্যাঁ, আর এখানে টিভি আছে, ওয়ার্ড্রব আছে, একটা ফুলের টব আছে।
আর আমরা আর বাবা বাবা আর বাবা
ও কি সুন্দর দেখা যায় ফুলের টব। এ কতটি মোজা রাখছে,
ট্রেনিং নষ্ট করে দিলাম। আমার ট্রেনিং আমি নিজে ট্রেনিং
এলোমেলো বাসা। আর এই জিনিসটা খুব সুন্দর দেখেন, এটাও সুন্দর, টিভির উপরে রাখছে যে এটাও সুন্দর, দারুণ দেখা যায়।
তো আমি তো আমি তো ধাক্কা পারলাম ট্রেনিং নষ্ট করলাম। আর বাবা
আর এই যে একটা সুন্দর একটা আর্ট আছে, আমাদের বড় আর্টটা আমরা দিয়ে দিছি।
বাবা এটা এটা তুমি
অবশ্য ওই আর্টটা ছিল আমার ছিল না, ওইটা হলো আমার ছোট বোনটি দিছিল আমার এক মামা। তো ওইটা ওই ওর বাসায় রাখার জায়গা ছিল না দেখা পরে আমার বাসায় রাখছিলাম। তারপরে এবারে বলে আমার বাসায় জায়গা নেই, এখন আর কি করা যাবে। আমার বাসায় জায়গা আছে, এখানে লাগান যাইতো, কিন্তু ড্রিল করতে দিবে না, আর ড্রিল করা ছাড়া এটা সম্ভব না। আর এবারে যে সুমিত্রার খাওয়া দাওয়া শেষ, আমার নাকি কি রাখছো খাবার সকালবেলায়?
না
ও গরম গরম ভর্তা ভাত, গরম আছে না? না ঠান্ডা হয়ে গেছে গা?
তুমি খেতে খেতে ঠান্ডা হইব।
আচ্ছা যাক, ঠান্ডা হোক অসুবিধা নাই। ওই যে আমার জলের মেশিন, এই যে ঢোকার মানে ঢোকার রাস্তা, এটা এটা ডাইনিং স্পেস আর কি, এটাকে বলে। এই বাসার সিস্টেম দেখাইতেছি। এই আমি উল্টা পাল্টাই কই, আমি ভালো করে কথা গুছিয়ে কইতে পারি না, গুছিয়ে কইতে পারলে তো বড় ইউটিউবার হইতাম, কিন্তু ছোট ইউটিউবার দেখো না। আচ্ছা, এই হলো হইলো ডাইনিং এর অবস্থা। ডাইনিং মানে ড্রয়িং নাই আর কি, তার জন্য আমরা ওইখানে ওই রুমটারে ড্রয়িং বানাইছি। আর এই যে একটা দৃশ্য ঝুলাইছি, এটা ড্রিল করা লাগে না, ড্রিল করা ছিল। এই দৃশ্যের মধ্যে মনে হয় যে হারিয়ে যায়, তাই না? এটা যদি মানে বাড়ি হইতো আমার, ও মরে শান্তি পাইতাম।
এই তো হ্যাঁ,
বাড়ির কাছ দিয়ে নদী গেছে, ও কি সুন্দর।
মানুষ কই?
এই যে এখানে আমাদের হলো খিদা লাগলে আমরা এখানে খাই। একটা বক্স খালি করে আলাইছে দুজনে মিলে, ইন্দুর, দুইটা ইন্দুর আছে আমার বাসায়, চানাচুর খাই খালি। আর এই যে এটা দুইটা ফ্রিজ রাখছি পাশাপাশি, সর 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 দেখেন ফ্রিজ দুইটা খুব পাশাপাশি একদম ঘেঁষানো। ফ্রিজের উপরে আবার ফুল আছে দুইটা, বাবা।
বাবা এই ছবিটা দেখাও নাই, ওই যে উপরে যে
কোন ছবিটা দেখাইছি দেখাইছি, খরগোশের বাচ্চা। আমাদের জুতার র্যাক রাখার জায়গা নাই, তাই জুতার র্যাকও দিয়ে দিছি বোনরে। এই যে আপাতত বক্সের মধ্যে রাখছি। হ্যাঁ বলো।
এটা মনে করো জুতা র্যাক।
হ্যাঁ এটা আপাতত রাখছি, এটা জুতার র্যাক কিনবো ছোট করে বা এই সাইজ করে বানাবো আর কি, ইচ্ছা আছে। তো এই সাইডটা টেবিলের ইউজ করা যায় না, শুধু এই এই সাইডটা ইউজ করা যায়। তিনটা চেয়ার বসানো যায় আর কি, তিনজন বা চারজন বসা যাবে আর কি। তো আমাদের বাসায় তো আমরা মাত্র দুইজন লোক, অসুবিধা নেই।
এত ছোট একটু জায়গা হয় না।
এখন হলো আমাদের পাকঘরটা দেখামো, ওই যে পাশে একটা বিল্ডিং করতেছে, মানে আমাদের এই পাকঘরের আলোটা থাকবে না।
দেখাও।
এই হলো পাকঘরের অবস্থা, খারাপ হয় না পাকঘরের অবস্থা, ভালোই হয়েছে। জিনিসপত্র আছে, উপরে তাকগুলো খালি, কিছুই নেই। এখন যাবো এই রুমে। এই রুমটা হইলো দেখেন, এই রুমটা বড় আছে, খাট রাখছি। এই সাইডটা জানলা, কিন্তু এই সাইডটা আটকে যাবে আর কি কিছুদিন পরে। এই সাইডটা এমনি অনেক খোলা। এই যে তুমি মানে আগে এটা ছিল না বিল্ডিং, ধরেন এক বছর আগেও ছিল না, তখন এই সাইডটা পুরোটাই খালি ছিল, তাহলে পরে দেখতে সুন্দর লাগছিল ঢাকার শহর। যাই হোক, এখন আর কই লাভ নেই, এটা তো শেষ, এটা চ্যাপ্টার শেষ। আমাদের লাইটটা দিয়ে নিই একটু, তাহলে ভালো দেখা যাবে। এই হলো খাট,
এই খাটটা হলো কি আছে
এ হলো আমার ভাঙ্গা আলমারি,
বাংলার
এ হলো সারার ভাঙ্গা টেবিল পড়ার। আর এই যে দেখেন ব্যাগ ট্যাগ করে রাখছে স্কুল থেকে এসে। আচ্ছা, এই রুমটা বড় আছে মোটামুটি, তবে রুমগুলো হলো স্কোয়ার, ঠিক আছে। ওই বাসাটায় যেমন ছিল স্কোয়ার ছিল না, এটা স্কোয়ার। দুইটা টিয়া পাখি মানে বেরিয়ে আসবে এরকম লাগতেছে।
হাতে ব্যাগ নিয়ে
এই যে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা অরিজিনালি।
দেখ বাবারা দেখে মনে হয় অরিজিনাল
এই যে ড্রেসিং টেবিল আবার আমার দেখা যায়, লুঙ্গি পরা আছি,
লুঙ্গি। বাবা চল বাইরে যাই, বারান্দায়।
আমার ভালোই দেখা যায়। হ্যাঁ, এখন আমরা বারান্দায় যাব, দ্বিতীয় বারান্দা। আর এটার সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, আর ডাইনিং এর ওই সাইডে একটা বাথরুম আছে। এই দাঁড়া ঈশান, দুষ্টামি করলে কিন্তু মেরে দিব।
বাবা দেখো বাইরে দেখো
এই হইলো আরেকটা বারান্দা। এই বারান্দাটাও মোটামুটি অনেক বড়, এখানে দুইজন লোক শোয়া যাবে অনায়াসে।
বাবা, এই যে বাইরে দেখো
এই যে কিছু গাছ আছে আমাদের, এইগুলো আগেরই গাছ। আর এখানে আহ এটার মধ্যে কিছু মরিচের চারা লাগাইছি, এখন তো হয় নাই। আর এটার মধ্যে আজকে ডাটা চারা লাগাবো। এই যে ধনে পাতা লাগাইছিলাম, ধনে পাতাগুলো রয়েছে, ওই বাসায় থাকতে লাগাইছিলাম। এখানে আবার জানলা দিয়ে খুব রোদ আসে, মানে বারান্দায় রোদের কারণে এখানে গাছগুলো সব ভালো হবে। যাই হোক, ফুল গাছ টাছ সব মরা মরা অবস্থা হয়ে গেছে গা, এখন আস্তে আস্তে আবার হবে। ঈশান, এখানের অবস্থা ওই যে জামা কাপড় শুকিয়ে দিয়ে ধরে লাইছে।
বাবা, দেখো বাইরে দেখো, কেডা
হ্যাঁ, হুম, বাইরে দেখামো।
দেখো বাইরে দেখো, ওই দেখো বিড়াল দুইটা
এই যে এই টিন টিনের চালের উপরে, যে এই টিনের চালের উপরে বিড়াল থাকে, আর এই বিড়ালগুলো সবাই খাবার দেয় উপর থেকে, যার যা আছে উপর থেকে মেলা মারে খাবার।
বিড়াল বাস
আর এই যে বাসাটা দেখতে পারতেছেন, এই যে গাছের জানলা, গাছ লাগা রাখছে জানলার মধ্যে, এই যে এই যে এটা হলো আমার বোনের বাসা, মানে অমিদের বাসা, অর্চিতদের বাসা।
এটা।
সারা আর অমি এখান দিয়ে আড্ডা মারে, তাই না?
হ্যাঁ
সারাদিন এই ঈশান, এই ঈশানটা আমি মেরে দিব এবারে, এবারে আমি মেরে দিব। এত ডিস্টার্ব করতেছে কেন? আমি ভিডিও করতেছি দেখো না।
জানোই তো, রাস্তা বেয়াদব।
হ্যাঁ, ও তো কইছি নিজে বেয়াদব। এই দেখছেন এখানে নিচে একটা গ্রোসারির দোকান, একটা সেলুন, একটা ফার্মেসি, তারপরে একটা ফলের দোকান আছে, একটা স্টেশনারির দোকান আছে, ডাল চালও পাওয়া যায়, সবই পাওয়া যায়। এই রুট এটুকের ভিতরে আপনার সবকিছু কিনতে পাওয়া যায়, শুধু কাঁচা বাজার বাদ দিয়ে। কাঁচা বাজারটা একটু দূরে, তো সমস্যা নেই, যাওয়া যায়। আর এখান থেকে তো আমরা বাজার করি না সাধারণত। এই হলো আমার পরিবেশ। এখন পরিবেশের মধ্যে খালি ইটার পাথর, প্রকৃতি নাই আর কি। কিন্তু সবসময় মানুষের কোলাহল থাকে, রাত বারোটা একটা পর্যন্ত এখানে আপনার মানুষ চলাফেরা করে। যাকে হলো আমার বাসা, কেমন হয়েছে জানাইবেন। আমার জিনিসপত্র আসছে, মেহমানটা বানালে একটু সমস্যা হবে, আমাদের ফ্লোরিং করতে হবে, তাতেও ভালো মনে করি আমি। আর এই হলো অবস্থা। আমার একটু মাংসের ঝোল দিবে না, মাংসের ঝোল রেখে দিছে সারা রেশানের জন্য। আচ্ছা, মনে মনে চিন্তা করে খাওয়ানে। এই যে হলো আমার খাবার। তাহলে সারা আমাকে একটু ভিডিও করে দেবা,
ঠিক আছে দিমু।
এটা ধরবা, আমি একটু খাই। এই এইখানে দাঁড়িয়ে ধরলে হইব। ঈশান ওখান থেকে যাও, দূরে থাকো, হ্যাঁ নড়াইও না।
ঠিক আছে। সংসার।
ঈশান সর, আমি খাবো এখন।
আচ্ছা শুনতাছি।
ভাত কি আরো আছে না আইডি? সিম আলু ভর্তা শীতের দিনে খুবই স্বাদের একটা আইটেম, যতবার খামো ততবারই ভালো লাগে।
ঈশান ঈশান তুই চেয়ারে চেয়ারে দাঁড়াইছিস কি, তুই কি খাবি নাকি আবার?
খাবে বাবা, খাবা? তাহলে বসো একটু,
এর মধ্যে ঘৃণা করে ঈশান।
খাবা বাবা?
খানা খাইছে, খা জল খাই, জল খেয়ে দিবি।
যা খাও, জল আছে তো ভালো না জল, হ্যাঁ খাও। ভর্তা কেন আমাকে গো? ভর্তাটা স্বাদ হয়েছে, সারা খাইছ?
আমি খাইছি বাবা।
এখন সারা ড্রয়িং ক্লাস আছে তাই না?
আর এগারোটার সময়
সময় হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে, বারো দশটা বাজবে না।
ঈশান, তুমি কি কি লেখা পারো এখন? কি কি শিখছো বলো, বলো।
এ শিখে নাই মিছা বসকে তখন তো শিখাস নেই, আমি দেখি নাই।
আর বলতে দাও,
এই যে ও শিখছি,
তুমি কথা বলো কেন? কি শিখছ?
ও শিখছি,
মানে সোজাটা ও শিখছে,
ও তো গুল্লাই খালি আর কি।
এ শিখো নাই,
আর এই ডাব্লিউ
স্ট্যান্ডিং লাইন শিখছে।
আর স্ট্যান্ডিং লাইন, সুতা লাইন,
চলবো এক মাসে স্ট্যান্ডিং লাইন শিখতো, যেটা
দাঁড়াও,
শিখুক, অসুবিধা কি?
আমি যাইতাছি। মা, আজকে কি করছি?
আর মার কাছে যে কি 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 পড়ছে তুমি ভুলে গেছো গো বাবা?
কোনটা?
কি কি শিখছ?
এই যে ও আর এই যে আর you shape R standing line.
ও এবং you shape এবং স্ট্যান্ডিং লাইন,
স্লিপিং লাইনও শিখছে। আর বাবা সিবলে আর সিবলে লাইন শিখেছে। আর কিছু
তাই নাকি? বাবা অনেক কিছু
আর কিছু শিখে না।
তুমি শিক্ষিত হয়ে গেছো বাবা।
আর বাবা, বাবা রে, এইটুকু লিখে বাবা আর না, আমি সরপালা সরপালা।
হ্যাঁ, যাই হোক, সারা আর কষ্ট দিন না। আমার বাসাটা আজকে দেখাইলাম, কেমন হলো জানাইবেন সবাই। সব ভালো থাকবেন, ধন্যবাদ।